বন্ধুত্বের কথা বলতে গিয়ে কার্তিক তো অনেক কথা বলল, আমার একটা কথা মনে আসে খুব, একদিনের কথা, একটা কম্পিটিশনের কথা। আসলে আমার আর কার্তিকের মধ্যে একটা নেশা ছিল, মানে রবিবার হলেই কম্পিটিশনে বেরিয়ে যাওয়া, কোথাও না কোথাও একটা কম্পিটিশন শনি রোববার থাকবেই, আর সেখানে আমি আর কার্তিক যাব। হয় কার্তিক কোনো খবর দেবে আর না হলে আমি কোনো খবর দেব। কিন্তু আসলে একটা সময় মনে হয়েছিল, মানে এই 8-9টা কম্পিটিশনের পর দেখা যাচ্ছিল যে আমরা দুজনেই কোন কম্পিটিশানে হয়তো ও ফার্স্ট হচ্ছে কোনো জায়গায়, আমি থার্ড হচ্ছি, কিংবা আমি সেকেন্ড হচ্ছি ও থার্ড হচ্ছে, কিংবা আমি কোনো জায়গায় ফার্স্ট হচ্ছি, মানে একটা পজিশন আমাদের দুজনেরই থাকতো। তো সেখান থেকে আমার মনে হয়েছিল কম্পিটিশানটা করলে গিফট পাওয়া যাবে, আর তখনকার দিনে গিফট ভালো ভালো কবিতার বই দেওয়া হতো। তো আমাদের মধ্যে ওই নেশাটা পেয়ে বসেছিল যে কম্পিটিশানে গেলে প্লেস আমরা পাবই, আর প্লেস পেলেই আমরা বইটা পাবো, এই বইটা দরকার, এইটার জন্য কম্পিটিশানে যাওয়া, এইটা হচ্ছে মূল ব্যাপার। তো এই কম্পিটিশানে যেতে যেতে বন্ধুত্বটা আরও গাঢ় হলো আমাদের দুজনের মধ্যে। আর কার্তিকের সঙ্গে বন্ধুত্বের এই যে ও একটু আগে বলছিল, আমার মায়ের সঙ্গে ওর খুব ভালো আলাপ ছিল, মানে আমার থেকে বেশি আলাপ বোধহয় মায়ের সঙ্গে। কার্তিককে মা মাঝে মধ্যেই ফোন করে, মানে আমাকে যে কথা বলতে পারছে না সেটা কার্তিককে বলতো আর কি, যে একটু তোমার বন্ধুকে বোঝাও। তো এই জায়গাটা থেকে, তবে এই যে বন্ধুত্ব, এই বন্ধুত্বের মূল ভিতটা, একটা বাড়ির তো একটা ভিতটা, মজবুত ভিত, তো এই মজবুতি যেটা করেছে, মানে এটা কোনো এসিসি সিমেন্ট নয়, এটা কিন্তু কবিতা সিমেন্ট, বাংলা কবিতা সিমেন্ট। এই সিমেন্টের উপর দাঁড়িয়ে কিন্তু আমাদের বন্ধুত্বটা মজবুত হয়েছে। এবং যত দিন গেছে, মাঝখানে ওই বাড়িটায় হয়তো কোনো লোক থাকতো না, কার্তিক বলল যে যোগাযোগ ছিল না, বাড়িটায় কোনো লোক থাকতো না, তালাবন্ধ থাকতো, কিন্তু বাড়িটা রক্ষণাবেক্ষণ হতো ঠিক মতন, যার ফলে যখন আবার ওই বাড়িতে লোক এলো তখন কিন্তু বাড়িটার কোনো কিছু ক্ষতি হয়নি, একই রকম রয়ে গেছে। তো এই জায়গাটা থেকে আমার আর কার্তিকের বন্ধুত্বের জায়গাটা এখনো পর্যন্ত অটুট, এবং প্রথম দিন যেরকম ছিল আজও সেই একই জায়গায় রয়ে গেছে। এটাই কথা। কবিতা।